এখন তো ফোন খুললেই শুধু একটাই নিউজ, দেবলীনা নন্দী। মানে এই জিনিসটা থেকে মানুষ কেউ বেরোতেই পারছে না। আমি আমার কিছু বক্তব্য রাখবো, আমি জানি না আমার মতামতের সাথে কজনের মিল হবে এ কথাগুলোর। আমি দেবলীনা নন্দীকে নিয়ে একটা ভিডিও এখনও পর্যন্ত করিনি, যদিও আমি খুব অসুস্থ ছিলাম, কিন্তু তারপরেও আমি কোনো ভিডিও করিনি। সেটা হচ্ছে এখন মেন ফোকাস একটা পয়েন্ট কি, যে এতগুলো ঘুমের ওষুধ খেয়েছে সে, 75টা হোক, 78টা হোক, 80টা হোক, একটা ঘুমের ওষুধ খেয়েছে। এই জিনিসটাকে হাইলাইট করা হচ্ছে। তার ভীষণ কষ্ট, তার ভীষণ দুঃখ, সে মানসিক যন্ত্রণা মধ্যে দিয়ে গেছে, সব কিছু সহ্য করেছে। দেখো, প্রথমত হচ্ছে একটা মেয়ে বিয়ে করেছে, এখন তো হিসেব মতো দেখতে গেলে দেখা যাচ্ছে তার বন্ধু বান্ধবীরাও বলছে এই কথাই, প্রত্যেকটা মানুষই বলছে, এখন যেগুলো বেরিয়ে আসছে যে সবাই তাকে বিয়ের আগেই নাকি বলেছিল যে এই ছেলের সাথে তুই সংসার করতে পারবি না। এই জায়গাটা কিন্তু ভাববার বিষয় আছে। সবাই বলেছিল যে এই ছেলের সাথে তুই পারবি তো, তার মানে ঘটনা যা ছিল বিয়ের আগে থেকেই ঘটনা ঘটা শুরু হচ্ছিল। তাহলে বিয়ের মতো এত বড় একটা সিদ্ধান্ত, সারা জীবন সেই মানুষটাকে নিয়ে থাকা, যে মানুষটাকে আমি বিয়ের আগেই চিনতে পেরে গেছি, তাহলে সেই মানুষটাকে আমি বিয়ে করব কেন? এটা একটা বিরাট বড় প্রশ্ন। তার পরিবার, ভালোবাসা, যদি ভালোবাসার নাম দিয়ে আমি চালাই যে চলো আমি খুব ভালোবাসি, কি রইলো এই ভালোবাসার মূল্য, কি রইলো? আজকে যে মানুষটাকে আমি ভালোবাসি বলে তার দিকে এগিয়ে গেছি, তাকে বিয়ে করেছি, তাকে নিয়ে সারা জীবন থাকবো বলে চেষ্টা করেছি, অবশ্যই চেষ্টা করেছি, অবশ্যই মানুষ তো চেষ্টা তো করবেই, সেটা দেবলীনা নন্দী তো একা মেয়ে নয়, এরকম হাজার হাজার লাখে লাখে কোটিতে কোটিতে মেয়েরা সংসার করার চেষ্টা করছে। আজকে সে এতটা হাইলাইটেড কেন না সে একজন বড় সিঙ্গার, তার মুখ আছে, তার মুখ মানুষ চেনে, তার বাড়ির লোকও গর্ব করে বলছে যে তার যে টাকা পয়সা রোজগার করে, সে যেটা রোজগার করে সেটা আর পাঁচজনকে টাকা পয়সা রোজগারে। আরে ব্যাপারটা টাকা পয়সা রোজগারের জন্য নয়, ব্যাপারটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে এসে এই যে আত্মহত্যার কথা নিয়ে এতবার আমার এই এত ঘুমের ওষুধ খেয়েছে, আমার বান্ধবী খেয়েছে, আমার বোন খেয়েছে, আমার মেয়ে খেয়েছে, এই যে বারবার এতগুলো কথা বলা, এই যে ঘুমের ওষুধটাকে হাইলাইট করা হচ্ছে, এটা কি খুব ভালো জিনিস? কি মহান কাজটা দেবলীনা নন্দী করেছে, দেবলীনা নন্দী। আমার প্রশ্ন হচ্ছে এটা, আজকের সমাজে এই যে স্ট্রাগল না করতে পেরে কি করো, স্ট্রাগল, অনেক স্ট্রাগল করেছো, অনেক চেষ্টা করেছো, এক বছর চেষ্টা করেছো, করার পর কি করেছো না সোশ্যাল মিডিয়াতে এসে একটা লাইভ করে তারপরে কি ঘুমের ওষুধ খাওয়া হয়ে গেল, তা বলে কি দিয়ে চলো আমি নিজেকে শেষ করে ফেলছি। এই জিনিসটা কি খুব ভালো জিনিস পাবলিকের কাছে ছড়ানোটা? ভাই আমাদেরও ছেলে মেয়ে আছে, আমাদেরও বোন দিদি হ্যানা ত্যানা, মানে পাতি কথায় হচ্ছে সারা পৃথিবীর মানুষ দেখছে, সবাই তো ডিপ্রেশনে যাবে। আর ডিপ্রেশনে গেলে টেনশন করলে, স্ট্রাগল করলে, স্ট্রাগল করার পর বেশি দিন সহ্য করতে না পারলে মানুষ সবাই এটাই করবে। এই জিনিসটাকে হাইলাইট করা হচ্ছে, এটা কি খুব ভালো জিনিস? মানে আমি বুঝে উঠতে পারছি না, এটা কোনো গর্বের জিনিস তো নয়। মানে এই যে কাজটা, আমি পারলাম না, আমি ভীষণ কষ্ট করেছি, আমি পেরে উঠতে পারছি না, আমি ঘুমের ওষুধ খাচ্ছি। এই যে বারবার নিজে, এটা তো কোনো মহানতার জিনিস নয়, গর্বের জিনিস নয় আমার কাছে যেটা মনে হয়। এটা তো, এগুলো দেখবে ভবিষ্যতে মানুষ দেখবে, আরও রসাতলে যাবে, ছেলে মেয়েরা যারা দেখবে তারা রসাতলে যাবে, এটাই হবে, এর থেকে বেশি কিছু হবে বলে আমার তো মনে হয় না। এবার রইল ভালোবাসার কথা। এই তো যে ভালোবাসাকে নিয়ে আমি সংসার করব, যে দেবলীনা নন্দী বলছে যে আমার ভালোবাসা, এবং তার দিদিও বলছে যে এখনও যদি সে সংসার করতে চায় আমরা সেটাকে মেনে নেব। এবং ছেলেটিকে মানে দেবলীনা নন্দীর বর মানে প্রবাহকে যে পরিমাণে সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে, দেখো আমিও একজন নারী, আমি প্রবাহর পরে একদমই নই, কি করে থাকবো? একটা মানুষ যে প্রথম থেকে এরকম, তাহলে তার জন্য আমার কি করা দরকার? দেবলীনা নন্দীর পরিবার কি করতে পেরেছে? পেরেছে তার মেয়েকে বাঁচাতে, রক্ষা করতে পেরেছে? রক্ষা করতে তো পারেনি। সেই মেয়েটার কাউন্সেলিংয়ের দরকার ছিল, সে অসুস্থ, তার মেন্টালি সে যে কোনো, তার দিদি বলছে যে কোনো একটা ঘটনা ঘটতে পারে, তারা আঁচ করতে পারছে। তাহলে তো আপনারা যখন আঁচ করতে পেরেছেন দেবলীনার পরিবার, আপনারা পেরেছেন মেয়েটাকে এই ঘটনাটা থেকে বাঁচাতে, রক্ষা করতে পেরেছেন? এই যে স্টেপটা নিত, আপনারা যদি জানতেন যে একটা ঘটনা কিছু ঘটতো, তাহলে আপনারা তো মেয়েটার মনের অবস্থা জানতেন যে প্রবাহর বাড়ি থেকে তাকে বার করে দিয়েছে তার শ্বশুর মশাই, এত অপমান সহ্য করছে, প্রবাহর এত অপমান সহ্য করছে, প্রবাহ ওকে পাত্তা দেয় না। আপনারা মেয়েটার কাউন্সেলিংয়ের জন্য চেষ্টা করেননি? মেয়েকে বাড়িতে নিয়ে আসার চেষ্টা করেননি? আপনারা পরিবার হয়ে কি করতে পেরেছেন? কি করতে পেরেছেন? আপনারা বলছেন যে কাজটা প্রবাহর করা দরকার, তো বুঝে গেছিলেন প্রবাহ ভালো ছেলে নয়, তার পরিবার ভালো ছেলে, ভালো পরিবার নয়, সেখানে আপনার মেয়ে সুখী নয়, মেয়েটা তো আপনাদের, সেই জোর, আপনার অধিকার সব তো আপনাদের আছে, আপনারা পারেননি কেন? আপনারা মেয়েটাকে সেখান থেকে নিয়ে এসে মেয়েটার ভালো করে ডাক্তার দেখানো, কাউন্সেলিং করানো, মেয়েটাকে সঠিক করে সুস্থ করে তোলা আপনারা পারেননি কেন? এত বন্ধু বান্ধব, এত কিছু আছে, সব কিছু আছে, কেন পারেনি কেন? সেই মহল পারেনি কেন? বন্ধুত্ব মহলও পারেনি কেন? কিসের জন্য পারেনি? বিয়ের আগে থেকে যেখানে তাকে বন্ধু বান্ধব বলছে যে কিরে বিয়েটা করবি, পারবি তো? তাহলে আজকে সম্পর্ক দেবলীনার ওই ঘটনার পরে দেবলীনা ফোন খুলে দেখছে প্রবাহ মেসেজ করেছে কিনা, ফোন করেছে কিনা। কেন? দেবলীনা তো স্টেপটা নেওয়ার আগে সোশ্যাল মিডিয়াতে যখন জানালো, সেই মুহূর্ত থেকে তো প্রবাহ সোশ্যাল মিডিয়াতে ভিলেন হয়ে গেল, ভিলেন। তাহলে সেই সম্পর্কটা আর কি কখনো ফেরানো যায়? সারা পৃথিবী জানছে দেবলীনা নন্দী স্টেপটা নিল কেন, তার স্বামী খারাপ বলে। সেই স্বামী আর কোনোদিন সংসার করবে তার সাথে? এটা সেই মানে কোনো ভদ্র পরিবার, আমার মনেই হচ্ছে না যে দেবলীনা এত বড় গায়িকা, মানে যে মেয়েটা মানুষের মনের মধ্যে, মানে যার গলাতে মা সরস্বতী বাস করে, সে কি করে এত বড় একটা স্টেপ নিতে পারলো? আমি জানি যে অনেকটা ডিপ্রেশনে গেলে মানুষ বুঝতে পারে না কি করবে না করবে, স্মৃতি হারিয়ে ফেলে, তারপর স্বামীর মতো একটা এত বড় ব্যাপার। কিন্তু দেবলীনা নন্দীর পরিবার কোথায় গেল? যে পরিবার গলা জোর করে করে বারবার প্রবাহর নামে বলছে, আরে ভাই ছেলে খারাপ, তাহলে আমি সেই পরিবারে মেয়েকে দেবো কেন?
দেবো কেন সেই পরিবারে আমি মেয়েকে? সেই অধিকারটা বা সেই জুলুমটা থাকা দরকার পরিবারের। আজকে যতটা জোর গলায় পরিবার একটা বাইরের পুরুষের নামে যত জোর করে বলছে, ততটা তার মেয়ের উপর জোরটা খাটানো দরকার। আজকে আমি আমার পরিবারের মেয়ের উপর জোর দেখাবো না, আর আমি জোর দেখাবো একটা বাইরের লোকের উপর, এটা কখনো হয়? আমি তুলে দিলাম, সাত পাকে বেঁধে দিলাম, সাত পাকে বেঁধে দিলাম, আমি হস্তান্তর মানে তোমার কি বলে হস্তবন্ধন করে দিলাম আমার মেয়ের সাথে, যেখানে সেই ছেলেটা খারাপ, আমরা প্রথম থেকে জানি যে বিপদ আসন্ন হতে পারে, বিপদ পারবে না দেবলীনা এই ছেলেকে মানিয়ে নিয়ে চলতে। তাহলে আজকে একটা পরের ছেলে নিয়ে বলাটা মানায় না। আরে পরের ছেলে তো খারাপ, বাজে, আমি তো প্রবাহকে ভালো বলছি না, কিন্তু আজকে এই ঘটনাগুলো ঘটছে মা বাবার জন্য, নিজের পরিবারের জন্য। নিজের পরিবারের মেয়েকে, নিজের পরিবারের ছেলেকে আগে সামলান, বাইরের ছেলের দোষ দেবেন না। নিজের মেয়েকে সেফ রাখার জন্যে সঠিক পাত্রে দিন, সঠিক পাত্রস্থ করুন। যদি দেখেন বিয়ের পর মেয়েরা এরকম ধরনের ইনসিকিউরিটিতে ভুগছে, এত কিছু ঘুরছে, মেয়েটার পাশে দাঁড়ান। কিছু হয়ে যাবার পর গলা চিৎকার করে বড় বড় গলায় বলে কোনো লাভ নেই। আর রইল পরে এই সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় একবার যে জিনিস ছড়িয়ে যাবে সেই সম্পর্ক কখনো টিকবে? ভাই দেশে তো আইন কানুন বলে কথা আছে। সরি, আমি যদি অত্যাচারিত হই, আমার ওপর যদি মেন্টালি টর্চার হয়ে থাকে, মেন্টাল টর্চার কেউ করে থাকে, আইন কানুন আছে। আমার কাছে যদি এত প্রমাণ থেকে থাকে, দেবলীনা বলছে তার কাছে প্রমাণ আছে, দেবলীনার দিদি বলছে তার কাছে প্রমাণ আছে, তার মা বলছে প্রমাণ আছে, তাহলে প্রমাণ যদি থাকে সেই প্রমাণটা নিয়ে কোথায় যাওয়া দরকার ছিল? থানা দরকার ছিল, পুলিশ দরকার ছিল। সেই তো আজকে হচ্ছে সেই ঘটনা, থানা হচ্ছে, পুলিশ হচ্ছে, মিডিয়া হচ্ছে। আজকে কি খুব ভালো হচ্ছে? খুব ভালো হচ্ছে? কিছু তো ভালো হচ্ছে না। আজকে আপনারাই বলছেন আর একটুকুর জন্য মেয়েটার কিছু একটা হয়ে যেতে পারতো, পারতো তো, পারতো তো। আপনারা পরিবারের লোক কি করতে পারলেন? আমার প্রশ্ন একটাই, পরিবারের লোক হয়ে কি করতে পারলেন? আজকে যদি কিছু একটা হয়ে যেত মেয়েটার, যদি কিছু হয়ে যেত, পারতেন ফিরিয়ে আনতে? আপনাদের পরিবারের কাজ ছিল সঠিকভাবে সঠিক পথে সেই জিনিসটাকে হ্যান্ডেল করা। দেবলীনা যে মেন্টালি একটা মেন্টাল ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা দেবলীনার মুখ থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু তার পরিবারটা কোনো মেন্টাল ডিপ্রেশনের মধ্যে দিয়ে যায়নি, তারা তো যথেষ্ট শক্ত, তারা এখনও জোর গলায় কথা বলছে। তাহলে জোর গলাটা এখানে না দেখিয়ে তাদের মেয়েকে সুস্থ করা দরকার ছিল। আজকে এত বড় বিপদ তাহলে আজকে আসতো না, আসতো না। আমরা সবাই জানি কেউ কখনো দেবলীনা নন্দীর নাম এমনিই ছড়িয়ে আছে, সে এমনিই সিঙ্গার, মানুষের মনে মনে, মানুষের বুকের মধ্যে, হৃদয়ের মধ্যে আছে তার গান। তার নতুন করে পাবলিসিটি নেওয়ার বা পাবলিসিটি মানে পাবলিকের কাছ থেকে নাম নেওয়ার কোনো দরকার নেই, পরিষ্কার কথা। তাহলে আজকে এই রকমটা তাকে করতে হতো না। আজকে সে কত বড় ট্রমার মধ্যে দিয়ে গেছে বলেই তাকে সোশ্যাল মিডিয়ায় এসে তাকে জানাতে হয়েছে যে আমি আর পাচ্ছি না, আমি যা হোক কিছু একটা করে ফেলছি, যা হোক কিছু একটা। এবং দেবলীনা বারবার, দেবলীনার কাছেও আমার একটা কথা বলার, যে তুমি বারবার হসপিটালের বেডে শুয়ে বলছো আমি 78টা, আমি এই খেয়েছি ওই খেয়েছি, এটা ভালো জিনিস নয়। তুমি একজন ইনফ্লুয়েন্সার, তোমার কাছ থেকে মানুষ নতুন নতুন শিখবে। তুমি একজন গায়িকা, তোমার গলায় মা সরস্বতীর বাস, সেখানে তুমি পাবলিককে কি শেখাচ্ছ, তোমার ফ্যানদের কি শেখাচ্ছ? তোমার কত ইয়াং জেনারেশন, টিনেজার এজের ফ্যান আছে, তোমার যারা ফ্যান ফলোয়ার্স আছে তারা কি শিখবে যে ডিপ্রেশনে গেলে এই 78টা খেয়ে নিতে হয় দেবলীনা নন্দীর মতো। এটা কি খুব ভালো জিনিস? চিৎকার করে করে, চিৎকার করে করে পুরো পরিবার এরকম চিৎকার করছে। আজকে প্রত্যেকটা পাতায় পাতায় মানুষের ভিডিও খুললে, ভিডিওর এই খুললে, কমিউনিটি পোস্ট খুললে সারাক্ষণ ওই ওষুধ ওষুধ ওষুধ। মানে এটা কি হলো? একজন ইনফ্লুয়েন্সার সে মানুষকে কি শেখাচ্ছে? 78টা ঘুমের ওষুধ খেয়ে নাও, ওষুধ খাও, ব্যাস শান্তি। মানে মানুষ মরে গেলে বিরাট কিছু। অথচ দেবলীনা বলছে যে মাকে নিয়ে তার জীবনে প্রবলেম, মানে তার শ্বশুর বাড়িতে প্রবলেম মাকে নিয়ে, তাহলে দেবলীনা কি করলো? ওই 78টা ঘুমের ওষুধ খেয়ে কী করলো? দেবলীনা তো স্বার্থপর, ওর মতো স্বার্থপর তো তাহলে কেউ না। না পারলো প্রবাহকে নিয়ে সংসার করতে, না পারলো নিজের মায়ের কাছে থাকতে। সে যদি তার মাকে ভীষণ ভালোবাসে তাহলে সে তার মায়ের জন্য কেন লড়লো না? যে মা তাকে বলছে যে ছোট থেকে স্ট্রাগল করে তাকে মানুষ করেছে, যখন লাস্ট মানে ওই অ্যাটেম্পটা নেওয়ার আগে যখন লাস্ট যখন লাইভটা করলো তখনও তো সে হুঁশের মধ্যে আছে। সে বারবার বলছে আমার মাকে কষ্ট করতে দেখেছি, আমার মা ছেঁড়া শাড়ি পরেছে, আমার মা এই কষ্ট করেছে, ভীষণ করেছে। সব মায়েরাই করে। তাহলে সন্তানদের কি করা উচিত? মায়ের জন্য বাঁচা। তো চলো তুমি নিজের জন্য বাঁচলে না, কিন্তু তোমাকে তো তোমার মায়ের জন্য বাঁচতে হবে। তুমি তো কোথাকারও রইলে না। না পারলে প্রবাহকে ভালোবেসে তাকে ফিরিয়ে আনতে, নিজের করে নিতে, না পারলে তুমি তোমার মায়ের জন্য বাঁচতে। তোমাকে 78টা খেতে হলো। মানে আমার ভাবতে অবাক লাগে মানুষ কি করে এই জিনিসগুলো করতে পারে। সত্যি আমি আর মানে আমি ভিডিওটাতে কি বলবো, নতুন করে কি বলবো? আজকে চিৎকার চেঁচামেচি করে প্রবাহর পরিবারের বিরুদ্ধে প্রমাণ আছে, প্রমাণ আছে, ও দিদি বারবার বলছে, চেঁচাচ্ছে। আজকে প্রমাণ নিয়ে কি হবে? সংসারটা তো ভেঙে গেল। পারবেন সংসারটা জোড়া লাগাতে? আজকে প্রবাহর পরিবারকে সবাই ছিঁড়ে খাচ্ছে, প্রবাহকে ছিঁড়ে খাচ্ছে, সে তো ভিলেন। তার কাছ থেকে আর কি আশা করেন? নতুন করে আশা করেন যে সে দেবলীনার এরকম অবস্থা থেকে ফিরে আসবে? দেবলীনা নিজেও লাইভ করে তাকে সোশ্যাল মিডিয়াতে ভিলেন প্রমাণ করে দিয়েছে। সবাই তার গায়ে থুতু ছেটাবে।
কজন বুঝবে দেবলীনার বোনের কথা? থুতু ছেটাবে তাকে। আর সবাইয়ের কাছ থেকে আশা করেন যে সবাই দেবলীনাকে এত কিছুর পরেও সিম্প্যাথি দেবে? সিম্প্যাথি কি কোনখানে দেওয়া যায় যে চলো তোমার প্রাণটা বেঁচে গেল, আজকে তুমি চলে যেতে যেতেও বেঁচে গেল, ভগবানের অশেষ করুণ কৃপা, মানে অশেষ কৃপা করুণ দয়া, মানে যার জন্য দেবলীনার প্রাণটা বেঁচে গেল। আজকে একটুর জন্য যদি কিছু হয়ে যেত তখন কি হতো? একটা প্রাণ চলে যেত। এর থেকে বড় আর কিছু হতে পারে? আজকে প্রবাহর কাছ থেকে নতুন করে তো পাওয়ার কিছু নেই। আশা করাটাই ভুল দেবলীনার যে এর পরেও সংসারটা আবার জোড়া লাগবে। আর কখনো জোড়া লাগবে না। সংসার এমনই জিনিস, সোশ্যাল মিডিয়াতে পাবলিকের কাছে যদি একবার চলে আসে সোশ্যাল পরিবারের কেচ্ছা, আর কখনো সে সংসার জোড়া লাগাবার নয়। থুতু ছেটাছেটি হয়ে গেছে, থুতু ফেলাফেলি হয়ে গেছে একে অপরের দিকে। দেবলীনা প্রমাণ করে দিয়েছে সোশ্যাল মিডিয়ায় বসে লাইভ করে যে তার স্বামীর এই প্রবলেম, এই প্রবলেম, তার স্বামী ভালো নয়, এই এই মেন্টাল, এই এই হেনা তেনা এই। আর কোনো ছেলে কখনো ফিরে আসবে? যদিও কখনো জোড়া লাগাবার থাকতো। আপনারা দেবলীনার পরিবারকে বলছি, আপনারা পেরেছেন একসাথে বসে দুটো পরিবার এক কাছে বসে মীমাংসা করতে, সলিউশন চাইতে কখনো বসেছেন? পেরেছেন? আজকে এই দিনটা দেখতে হলো কেন? সোশ্যাল মিডিয়াতে একটা পরিবারের কেচ্ছা এরমভাবে উঠে এলো কেন? পেরেছেন আপনার বোনকে লাইভ করা থেকে বিরত রাখতে? সেই দিনের ঘটনায় পেরেছেন? বলতে গেলে অনেক কিছু বলা যায়, কিন্তু আমি বুঝলাম না যে এই জিনিসটা বড়াই করে বলার মতো কি আছে। 78টা খেয়ে নিয়েছি, আমার বোন 78টা খেয়েছে। সমাজ এগুলো দেখে আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কি শিখবে ফ্যান ফলোয়ার্সরা? কি শিখবে? এই করে করে মানুষ ক্ষতির দিকে এগিয়ে যাচ্ছে। এগুলো কোনো ইনফ্লুয়েন্সারের কাজ না, কথাও না। আগে নিজেকে ভালোবাসতে শেখো, নিজের জীবনটাকে ভালোবাসতে শেখো। চলে গেলে এক সেকেন্ডে চলে যাওয়া যায়। তাহলে তুমি মাকেই কি ভালোবাসলে আর তুমি তোমার স্বামীকেই কি ভালোবাসলে? তুমি তো কারোরই হতে পারলে না দেবলীনা। না তুমি তোমার স্বামীকে পারলে ফিরিয়ে আনতে ভালোবাসা দিয়ে, আর না তুমি পারলে তোমার মায়ের জন্য বাঁচতে। স্বামী খারাপ বলছি না, সংসারের দরকার নেই, তুমি ডিভোর্স দিয়ে দাও, তুমি বেরিয়ে চলে এসো, তুমি সময় নাও, তোমার বাপের বাড়িতে এসে থাকো। বাপের বাড়িতে এসে আপনারা রাখতে পারতেন আপনাদের মেয়েকে, সময় দিতেন। হয় প্রবাহ যদি কোনোদিন ভুল বুঝতো আসতো একটু সময় নিয়ে, তারপর যদি না সময় নিত তাহলে ডিভোর্স দিয়ে দিন, ডিভোর্স দিয়ে দিন, ডিভোর্স করিয়ে দিন ওদের মধ্যে। পেরেছেন আপনারা করতে? পারেননি। চলে যাওয়া সলিউশন, সেটাকে নিয়ে বড় বড় কথা মাতামাতি। আপনারা পরিবার হয়ে কিচ্ছু করতে পারেননি, কিচ্ছু করতে পারেননি। তাই আপনাদের বলাও সাজে না, আপনাদের বলাও সাজে না।
তো যাই হোক, আমার একটুখানি বলার ছিল। আর এরপর আমার মনে হয় না সংসার আর জোড়া লাগানোর বলে কিছু আছে। এরপরেও দুদিন আগে দেখলাম তার দিদি বলছে যে এখনও যদি সংসার করতে চায়, আপনারা এখনও ভাবেন যে সেই ছেলেটাকে ভিলেন প্রমাণ করার পরেও মানে মানে সোশ্যাল মিডিয়াতে তার পরিবার, বা এমনিতেই তার পরিবার খারাপ, এমনিতেই ছেলেটা খারাপ, তার উপরে ছেলেটা আবার আসবে দেবলীনা সংসার করতে, সে তো ছেলেটা খারাপ। মানে পুরো ব্যাপারটা না বোকা বোকা ব্যাপার চলে এলো একটা মানুষের কাছে। মাঝখান থেকে একটা মানে প্রাণ চলে যেতে বসেছিল। সুস্থ হয়ে ওঠো দেবলীনা। দেবলীনার পরিবারের কাছে আমার একটাই কথা বলার, মেয়েটার হাতে এখন ফোন দেবেন না। হসপিটালের বেডে একদিন যায়নি, তারপরেই মেয়েটার হাতে ফোন দিয়ে দিয়েছে। ভাই কি পরিবার এরা! সে ফোন দেখছে, সে নাকি কমেন্ট দেখছে যে এত কিছু করার পরে পাবলিক তার প্রতি দয়া দেখাবে, তাই বুঝি। সব থেকে মানে ভালোবাসার জিনিস হচ্ছে নিজের প্রাণ। নিজেকে আগে যে মানুষ ভালোবাসতে না শিখবে সে কাউকে ভালোবাসতে পারে না, নিজের জীবনটাকে। যে মেয়ে মায়ের মুখের দিকে তাকাতে পারে না, দিয়ে ভুল পদক্ষেপ নেয়, সে কাকে ভালোবাসতে পারবে, কাকে পারবে? আজকে তো সে সব কিছু সহ্য করতে না পেরে একটা সময় সোশ্যাল মিডিয়াতে এসে তার বরের নামেও বলতে বসে পড়লো। সময় দিতে পারতো, আরও সময়, দুটো পরিবার এক হয়ে বসতে পারতো। সরি। তো যাই হোক, আমার এইটুকুই বলার যে দেবলীনার কাউন্সেলিংয়ের দরকার। ওর হাতে প্লিজ ফোন দেবেন না, ওকে আগে কাউন্সেলিং করান, ওকে আগে সুস্থ করে তুলুন, ভালো করে তুলুন আগে। যে মেয়ে গানের মধ্যে দিয়ে আছে, যে মেয়ে এত বড় একজন গায়িকা, ওকে ওর নিজের মতো জীবনটাকে গুছিয়ে নিতে দিন। একটা ভালোবাসা, সংসার, এগুলো ভোলা এত সহজ নয়, কিন্তু ওকে এগুলো থেকে বার করে আনতে হবে, বার করে আনতে হবে ওকে এইসবের মধ্যে থেকে। ওকে নতুন করে জীবন দিতে হবে, নতুন করে বন্ধু বান্ধব পরিবারের লোকজন পাশে দিন, ওকে সময় দিন, সময় দিয়ে ওকে সুস্থ করে তুলতে হবে, ওকে গানের জগতে ফিরিয়ে আনুন আস্তে আস্তে। সংসারটা আর হবার নয়, এটা ওকে মাথায় ঢুকিয়ে দিতে হবে। সংসারটা আর হবার নয়। এটা যেভাবে ঘেটে গেছে, পুরো পরিবার সোশ্যাল মিডিয়াতে ঘেটে দিয়েছে, দেবলীনা ঘেটে দিয়েছে, সব ঘেটে গেছে। পাবলিক এমন গালাগালি দিচ্ছে, প্রবাহর পরিবার থেকে শুরু করে সব, মানে সোশ্যাল মিডিয়ায় একবার আসা মানে সংসার আর কখনো হবার নয়। কাদা ছেঁড়াছিড়ি, ছোড়াছুড়ি, থুতু ছোড়াছুড়ি, আর একে অপরের দিকে থুতু যখন পড়ে যায় না সোশ্যাল মিডিয়ায়, তখন আর সে সংসার কখনো জোড়া লাগে না। এটাই হচ্ছে ধ্রুব সত্যি কথা। যদি সংসারটা জোড়া লাগাবার ইচ্ছা থাকতো তাহলে অনেকটা আগে একটু চেষ্টা করা যেতে পারতো। জানি না কতটা হতো, যতটুকু আমি প্রবাহর পরিবার বা প্রবাহর মেন্টালিটি শুনছি, মানে ব্যাপারগুলো নিয়ে যেগুলো শুনছি, যে ওর টান নেই, ওর এই নেই, ওই নেই, এই আর কি। তবে হ্যাঁ, আমার এটাও একটা ব্যাপার। অনেক পুরুষ আছে যারা ভালোবাসা দেখাতে পারে না, অনেক পুরুষ আছে, আমি বলছি না দেবলীনা অবশ্যই তার লাইফটা নিয়ে ভালো বুঝবে, কিন্তু অনেক পুরুষ আছে যারা ভালোবাসা দেখাতে পারে না, তারা ভালোবাসা মানে যেটাকে বলে জাহির করা, সেটা করতে পারে না, বা একটা গিফট দেখে সেরকম রিয়াকশন দিতে পারে না। আর প্রবাহকে দেখলে আমার মনে হয় না যে ও খুব খোলা মনের মানুষ। আমার দেখে মনে হয় ভালো করে কথা অতটা ফ্র্যাঙ্কলি মানুষের সাথে মিশে যাওয়া, কথা বলা, বা আমরা যেমন প্রকাশ করি সব কিছু, ও আমার মনে হয় না ও খুব একটা ভালো প্রকাশ করতে পারে বলে। মানে ওর কথাবার্তাগুলো আমার ঠিকঠাক লাগতো না, মানে নর্মালি আর কি, সেরকম, মানে খুব চাপা স্বভাবের, চুপচাপ এরকম। এবার আমি জানি না দেবলীনা যে যার ভালোবাসার মানুষ, যে যার কাছের মানুষ, আমরা তো সোশ্যাল মিডিয়ায় একটা দুটো ভিডিও দেখেছি, সেটার উপর নির্ভর করে তো কোনো মানুষকে জাজ করতে পারি না। এবার শ্বশুরবাড়ি যেমনই হোক না কেন, স্বামীটা যদি ভালো হয় একটা মেয়ে সংসার ইজিলি করতে পারে। আর শ্বশুরবাড়ি কেন, ওরা তো ফ্ল্যাটে আলাদাভাবেই থাকতো, ফ্ল্যাটে আলাদাভাবেই থাকতো, মাঝে মাঝে যেত প্রবাহর বাড়ি চন্দননগর, হেনা তারা, এগুলো দেখতাম ভিডিওতে, যেগুলো দেখতাম। তো সেই হিসেবে সংসারটা প্রবাহ যদি করতে চাই তো অবশ্যই প্রবাহ করতে পারতো। কিন্তু ওই যে ব্যাপার যে ভালোবাসার, এই যে লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজ, আমার এখন তো দেখে মনে হয় যে অ্যারেঞ্জ ম্যারেজ এমনই জিনিস, ভালোবাসা দিনের পর দিন স্ট্রং হয়, শক্তিশালী হয়। অ্যারেঞ্জ ম্যারেজের বিয়ে শক্তিশালী হয়, বন্ডিং আর ভালো। আর এই লাভ ম্যারেজ আমার তো মনে হয় দিনের পর দিন, আমি বলছি না সবার ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখতে পাই লাভ ম্যারেজ দিনের দিন ফিকে হতে থাকে, ভালোবাসা সম্পর্ক ফিকে হয়ে যায়, কালার ফিকে হতে থাকে, যেটা এখন বুঝতে পারছি। তো যাই হোক, দেবলীনাকে এসবের মধ্যে থেকে বেরিয়ে আসতে হবে। আর এটা দেখলে হবে না যে কে তোমার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, কে তোমাকে নিয়ে খারাপ বলছে। মানুষ তোমাকে নিয়ে এখন খারাপই বলবে যারা বোঝার, আর যারা ভালো বলার তারা ভালো বলবে, হয়তো যারা অ্যাকসেপ্ট করবে, কিন্তু বাট আমার কাছে মনে হয় না দেবলীনা যেটা করেছে সেটা খুব ভালো করেছে। নিজেকে ভালোবাসতে শিখতে হবে আগে, নিজেকে এত পরিমাণ ভালোবাসো, নিজের জীবনটাকে ভালোবাসতে শেখো, ভগবান যেটা তোমাকে দিয়েছে। কার নিজের মানুষদের জন্য বাঁচতে হবে আগে, মা বাবা, নিজের পরিবারের জন্য বাঁচতে হবে। এগুলো মানুষ বুঝতে হবে, এগুলো না বুঝলে সম্ভব না। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত লাগছে। আমি জানি না আমি কি বললাম, এটা একান্ত আমার ব্যক্তিগত মতামত, অনেকের গালও খেতে পারি, খারাপও বলতে পারে, বাট আমার এটা মনে হয়। চলো বাই।